পরিমাণ হুড রয়েছে মাথার মধ্যে, মানে ওর কেশের কারণে চোখ মুখ তো দেখাই যায় না।
সপ্তাহ 10 দিনের মধ্যে ডিম না পারলে টাকা ফেরত।
বাবু ভাই কত টাকা রাখবেন এই জোড়াটা?
হ্যাঁ
ডিম বাচ্চা করা ভাই, রানিং আছে না?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
বাবু ভাই কত যেতেছেন? এই দুইটা বাচ্চা সহ এই কবুতরের জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বাচ্চা সহ এক জোড়া ডেনিশ কবুতর রয়েছে, একদম টপ কোয়ালিটি ফুল এক জোড়া শার্টিং আছে, 1600 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
10টা ভিডিও দেখে তারপর নেবেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে নূরে আলম বাবু ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক চলুন শুরুতেই আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নূরে আলম বাবু ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাআল্লাহ। আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার এই পরবর্তী সময়?
আছে ভাই, ভরপুর কানেকশন আছে, কানেকশনের লেগে সমস্যা নাই। গোল্লা গিরিবাজ থেকে সব ধরনের কবুতর আছে। দর্শকরা ভিডিওটা না দেখলে বুঝবো না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি সব ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। বাবু ভাই আজকে দামটা কিরকম যাবে ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই, দাম দর একবার কমাই দিতেছি, দাম দর একবার কমাই দিই। দাম দর বর্তমানে বেশি, আপনারা হাটে বাজারে যা দেখেন, আপনাদের অনুরোধ করলাম, আমার চেয়ে যদি আপনারা কম পান হাটে বাজারে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, আজকে তো অনেক কবুতর দেখলাম, ডিম সহ বাচ্চা সহ কবুতর রয়েছে, আর কবুতর তো প্রায় 50 জোড়ার উপরে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
ইনশাআল্লাহ আমরা একে একে দেখাবো কবুতরগুলো দরদাম সহ। দর্শক সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন বাবু ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো।
নাম, ফোন নাম্বার, ঠিকানা।
কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়া, ঠিক আছে ইনশাল্লাহ। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তাআলা হুকুম মানার জন্য এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলার জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য দিয়ে আল্লাহ তাআলা পাঠায় না, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য কমসে কম সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার 01714 18 27 93। আর ভিডিওর মধ্যে আমি ঈদের শুভেচ্ছা জানাতে পারিনি দর্শকদের মাঝে, কারণ আমার ভিডিওটা করাইতে পারি নাই। তো সবার প্রতি এখনও দিয়ে দিলাম ঈদ মোবারক, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া, মানে এটা আফসান গ্রিজেল রেসার নাকি?
হ্যাঁ
আফসান গ্রিজেল রেসার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, সাথে দুইটা বাচ্চা আছে।
বাচ্চা
এই যে দেখেন, আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। দুইটা বাচ্চার কোয়ালিটি, সাইজ, গ্রোথ এবং হেলথটা আপনারা দেখেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই দুইটা বাচ্চা সহ এই কবুতরের জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বাবু ভাই, এটা আজকের আমাদের প্রথম পেয়ার, ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
হ্যাঁ ভাই, দেন এটা একদম একদম 2500 টাকা, একদম 2500, একদম 2500 টাকা,
2500, দুইটা বাচ্চা সহ 2500 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। আর যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর বর্তমান সময় অনুযায়ী একদম ন্যায্য দামের মধ্যেই আশা করি পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রচুর কালেকশন আছে, একে একে দেখাবো ইনশাল্লাহ।
একদম অরিজিনাল রেসার ভাই রেসার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ডেনিশ কবুতর রয়েছে একসঙ্গে 4 পিস। 4 পিস মানে এখানে একটা মাস্টার পেয়ার আর দুইটা বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চা সহ
এই যে এই মুহূর্তে যে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে, এই দুইটা হচ্ছে মাস্টার পেয়ার নাকি?
মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার না, এই মাদিটা এই সেটা নেন।
আর এই দুইটা হচ্ছে বাচ্চা। এটা মাদি, আচ্ছা এটা মাদি, এটা নর, আর ওই দুইটা বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চা, এই জোড়া, এই মাস্টার পেয়ার
তো একদম মা বাবা যেরকম বাচ্চাও কিন্তু ওরকম, একদম সেম টু সেম কোয়ালিটি, হ্যাঁ সেম টু সেম সাইজ।
দেখেন, এই যে মাদিটা।
আপনারা দেখেন একদম 100-100। যারা নিতে চান এই প্যাকেজটা, বাবু ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500, বাচ্চা বুচ্চা সহ একদম কত রাখবেন?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা সহ একদম 3000 টাকা দিলাম।
মাত্র 3000 টাকায় দুইটা বাচ্চা। দর্শক বন্ধুরা দুইটা বাচ্চা সহ একজোড়া ডেনিশ কবুতর রয়েছে, একদম টপ কোয়ালিটির ডেনিশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, ঝর্ণা শার্টিং।
হ্যাঁ, ঝর্ণা সেটা।
দর্শক বন্ধুরা কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা কবুতর কিন্তু সেম কালার আছে, করিমরি ফ্রেশ আছে, টাইকরি 100%, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, নিউ অ্যাডাল্ট, প্রথম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, করিমরি সব ফ্রেশ আছে, সব ফ্রেশ একদম। এটা নিউ অ্যাডাল, প্রথম ডিম বাচ্চা করে, প্রথম। হ্যাঁ, 10 পর হয়েছে।
আচ্ছা নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 টাকা। দর্শক বন্ধুরা 100% কোয়ালিটি ফুল একজোড়া শার্টিং আছে, 1600 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
10টা ভিডিও দেখে তারপর নেবেন, সমস্যা নাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দ্বিতীয় পেয়ার শার্টিং কবুতরের সেকেন্ড পেয়ার। এই পেয়ারটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে সামনের দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতরটা দর্শক বন্ধুরা, এবং পিছন দিকে স্ক্রিনের বামে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতরটা।
এটা মাদি, মাদি
এই দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালার কোয়ালিটিটা দেখেন। এই জোড়াটা যদি কারো ভালো লাগে এই জোড়াটাও নিতে পারেন। এই জোড়াটার দাম কত থাকবে ভাই?
একদমই ভাই 1600 টাকা।
এটাও 1600 টাকা দাম থাকবে।
হ্যাঁ, 1600 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও 1600 টাকা থাকবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালারিং গোল্লা নাকি?
হ্যাঁ, রাসগোল্লা,
কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটার মাদিটা হচ্ছে এই যে পিছন দিকেরটা আর সামনের দিকেরটা নর কবুতর। দুইটা কবুতরের মার্কিংটা কিন্তু একদম সেম টু সেম আছে এবং দুইটা কবুতরের সাইজটা আপনারা দেখেন, বডি স্ট্রাকচারটা দেখেন।
একই একই।
ডিম বাচ্চা করা বাবু ভাই, একদম রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং রানিং একদম রাসগোল্লা ভাই, একদম 1500, একদম 1500।
এই পেয়ারটার দাম চাইতেছেন কত বড় ভাই? 1500 টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, মাত্র 1500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
Tiger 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 colour, বাকি রিয়াল কালার।
টাইগার কালারের কালারিং রাজগোল্লা কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালো কালারিং রাজগোল্লা, কালো সাদার মধ্যে যে জোড়াগুলো হয় দেখতে পাচ্ছেন। এটা নর ভাই আর এইটা মাদিটা।
হ্যাঁ, নর মাদি।
দর্শক বন্ধুরা এই জোড়াটার এইটা হচ্ছে মাদি আর এইটা হচ্ছে নর। একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার। ডিম বাচ্চা করা ভাই, ইনশাল্লাহ পরবর্তী ডিম পাড়তে কতদিন লাগতে পারে এই জোড়াগুলো?
অবশ্যই অবশ্যই। কতদিন? এক সপ্তাহ।
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায়।
হ্যাঁ, এরকম।
কীরকম দাম চাইতেছেন বড় ভাই এই জোড়াটা?
এটা ভাই একই দাম 1500 টাকা, 1500।
এটাও 1500। মাশাআল্লাহ দর্শক, এই জোড়াটাও 1500 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন কবুতরগুলো কতটা চঞ্চল, একদম সুস্থ সবল, অ্যাক্টিভ আছে, নিশ্চিন্তে কবুতরগুলো নিতে পারেন। বড় ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা কালশিরা কয়, নাপ্তা কয়, কালপিট কয়।
কালশিরা, কালশিরা, কালপিটও বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, এই যে পিছনেরটা মাদি, সামনেরটা নর।
এটা ন সামনে।
তো দর্শক বন্ধুরা কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, সাইজটাও দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একদম আনকমন, খুবই সুন্দর দেখতে। ডিম বাচ্চা করা ভাই, রানিং আছে না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 100% গ্যারান্টি গেল।
বাবু ভাই কত যেতেছেন এই জোড়াটা? দাম কিরকম চাচ্ছেন?
আজকের জন্য 1500 টাকা দেন, 1200 টাকা।
1500, এটাও একদম 1200, মাত্র 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ একদম 1200 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া গিরিবাজ কবুতর। গিরিবাজ,
হ্যাঁ হাই ফ্লাইং।
এটা হাই ফ্লায়ার গিরিবাজ না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর উড়ানোর জন্য খুব সুন্দর একটা জোড়া, নরমাদি সেম কালার, ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই রানিং ভাই, আমার একদম যান 1200 টাকা।
বাবু ভাই দামটা কিরকম চাইতেছেন? এটা 1200 না, এটা একটু কমায় দেন, বরাবর 1000 টাকা।
দেন 1000 টাকা, 1000 টাকা।
দর্শক বন্ধুরা এই জোড়াটা বরাবর 1000 টাকা দাম থাকবে। আজকে কিন্তু প্রত্যেকটা কবুতরের উপর ডিসকাউন্ট যাচ্ছে, ইনশাআল্লাহ কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া। বাবু ভাই এটা কি দেশি বোম্বাই না ইন্ডিয়ান বোম্বাই?
হ্যাঁ ভাই, দেশি বোম্বাই কিন্তু একদম বিগ সাইজের।
আচ্ছা, এই জন্য ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাব, কিন্তু ইন্ডিয়ানের অভাব।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে দেশি বোম্বাই, বড় ঝুটির মধ্যে দেশি বোম্বাই, লাল রঙের মধ্যে।
হ্যাঁ, একদম জমা ডিম,
দর্শক দেখতে পাচ্ছেন কবুতর দুইটা কিন্তু ডিম নিয়ে বসা, নাকি জমানো ডিম আছে।
জমা ডিম, জমা ডিম। এই এক সপ্তাহের মধ্যে বাচ্চা ফুটবে
এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ বাচ্চা ফুটবে। এই যে দুইটা ডিম, এই যে দেখেন নর, হাড়িতে কিন্তু মাদি, নিতে পারবেন। এই যে দেখেন কত টাকা দাম চাইতেছেন ভাই?
একদম 1500 ভাই, একদম 1500।
1500 টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা, ইনশাআল্লাহ 7 দিনের মধ্যেই বাচ্চা ফুটে যাবে। 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। বাবু ভাই এটা কি সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল নর, নর।
সিঙ্গেল একটা নর না মাদি? এটা নর কবুতর।
হ্যাঁ ভাই, এটা জ্যাকোবিন, জ্যাকোবিন।
কি কবুতরের নর এটা ভাই? জ্যাকোবিনের নর।
হ্যাঁ একদম ফ্রেশ ভাই, ফ্রেশ ফ্রেশ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, একটু ঘুরে ফিরে দেখাই দিই। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, মানে ওর হুড যে পরিমাণ হুড রয়েছে মাথার মধ্যে, মানে ওর কেশের কারণে চোখ মুখ তো দেখাই যায় না।
চোখগুলো দেখা যায় সাদা চোখের, সাদা চোখের, পাথর চোখের। হ্যাঁ
দেখেন আপনারা। বাবু ভাই এই নটটার ব্রিডিং গ্যারান্টি একদম রানিং।
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই। হ্যাঁ 1500 1500 করে লাভ নাই, একদম 1000 যান।
নটটা কত দিতেছেন? ছোট্ট করে 1500 না, আর একটু কমান। বরাবর মাত্র 1000 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন।
হ্যাঁ 1000। এগুলো ভাই হাটে বাজারে পাইব না এগুলো,
দর্শক বন্ধুরা জ্যাকোবিন কালেকশন কিন্তু এখানে আরও একটা জোড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কালো জ্যাকোবিন কবুতরের একটা জোড়া। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা পেয়ার। নর্মাদি দুইটাই সেম কালার রয়েছে, সেম কোয়ালিটি রয়েছে। আপনারা দেখেন, যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, আগা থেকে গোড়া পর্যন্ত একবারের জায়গায় চারবার দেখবেন, আমার কথায় না। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। Because এই ধরনের যে জ্যাকোবিন কোয়ালিটি যেটা ভাই রাখছে, এই ধরনের জ্যাকোবিন কবুতরগুলো কিন্তু বর্তমান সময়ে খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যাবে অবশ্যই।
ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
আপনার এক সপ্তাহ 10 দিনের মধ্যে ডিম না পারলে টাকা ফেরত।
বাবু ভাই কত টাকা রাখবেন এই জোড়াটা?
হ্যাঁ একদম চাওয়া দাম 3500 টাকা, নিলে একদম 3000 টাকা, একদম 3000।
চাওয়া দাম 3500, একদম কত? লাস্ট প্রাইস 3000 টাকা।
হ্যাঁ 3000।
3000 টাকা দর্শক বন্ধুরা জ্যাকোবিন এই জোড়াটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এইটা কি কবুতর বড় ভাই?
এটা আপনার গ্যাস উল্লি কয়।
গিয়াচুল্লি কবুতর। গিয়াচুল্লির ভিতরে তো একটা আলাদা কালার চলে আসছে, একদম দুর্দান্ত একটা কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে ইয়েলোর মধ্যে একটা সাদা ফোট ফোট আছে নাকি, খুব সুন্দর আর রেয়ার কালার, মানে সচরাচর এইরকম কালারের গিয়াচুল্লি আপনারা পাবেন না, দেখেন খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কম পাওয়া যায়।
আর দুইটাই পাথর চোখের কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, দেখার মতো। ডিম বাচ্চা রানিং করছে, রানিং পেয়ার আলহামদুলিল্লাহ।
রানিং রানিং হাই ফ্লাইং করবো, ওরা খুব
দর্শক বন্ধুরা হ্যাঁ, গিয়াচুল্লি কিন্তু সুন্দরের পাশাপাশি খুব ভালো উড়ে ফ্লাইং করাইতে পারবেন।
ওরা খুব।
যারা উড়ানোর জন্য কবুতর নিতে চান গিরিবাজের পরিবর্তে কালারিংয়ের মধ্যে গিয়াচুল্লিটাকে চুজ করতে পারেন। এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে, নিতে পারবেন। কত চাইতেছেন ভাই?
দেন 1500 টাকা, দেন 1300, 1200।
1500 না আরেকটু কমাই কন, 1300 না 1200? 1200, 1200 টাকার বিনিময় দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন কবুতর।
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, বিউটি হুমার, বিউটি হুমার কবুতর।
হ্যাঁ, বিউটি আমার।
একটা হচ্ছে আপনার ব্লুবার বিউটি হুমার।
হ্যাঁ মাদি মাদি।
এই ব্লুবারটা নর নাকি মাদি ভাই? মাদিটা হচ্ছে ব্লুবার।
হ্যাঁ
এই যে দেখেন শেপটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মাদি। আর এখানে একটা কালো বিউটি আছে, এটা নর।
ওটা নর।
এই কালো বিউটিটা নর।
হ্যাঁ
যেভাবে জোড়া দিয়ে রাখছে ভাই এভাবেই চাইলে নিতে পারেন। যদি কারো সিঙ্গেল প্রয়োজন থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিলে আপনার 1500 টাকা
বাবু ভাই জোড়াটা কত যেতেছেন? 1500 টাকা। এই জোড়াটা, এই বিউটির জোড়াটা মাত্র 1500 টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা,
হ্যাঁ একদম 1500। আর সিঙ্গেল মাদি যদি কেউ নেয় একদম 1000 টাকা পড়বে।
ওই ব্লুবার মাদিটা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া, একদম আনকমন কালারের এক জোড়া ডেনিশ। দর্শক বন্ধুরা গিয়ারগুলো দেখেন আপনারা, একদম টকটকে লাল গিয়ারের ডেনিশ কবুতর, চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন। Because এই কালারের ডেনিশগুলো কিন্তু খুবই রেয়ার। আপনারা দেখেন কালারটা দেখছেন, অ্যান্ডালুসিয়ান কালারের ডেনিশ।
অ্যান্ডোলেশিয়ান কালার, অ্যান্ডোলেশিয়ান
ডিম বাচ্চা রানিং ভাই, রানিং কবুতর না বাবু ভাই?
একদম রানিং রানিং। হ্যাঁ
ছোট্ট করে একটা দাম বলে দেবেন আমার দর্শকদের জন্য।
চাওয়া দাম 3500 টাকা, নিলে একদম 3000, একদম।
চাওয়া দাম 3500, বেচা বিক্রি একদম মাত্র 3000 টাকার বিনিময় দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের একটা ড্রিম কালেকশন, যেটা কারো কাছেই নাই বলা যায়।
হ্যাঁ 3000।
এইরকম একটা কালেকশন মাত্র 3000 টাকার বিনিময় ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন একটা স্পেশাল দামে। ডেনিশ যারা পছন্দ করেন দেখেন আপনাদের জন্য রয়েছে একদম মানে দেখার মতো গিয়ার সহ একজোড়া সাদা ডেনিশ কবুতর। এইটার মাথায় যদিও একটু কালো কালো আছে, হ্যাঁ মানে ব্রিডিং চলতেছে।
যাইব গা, 10 পর জ্বর আছে তো যাইব গা। আর নটটা নিউ
আর এইটা তো হাড়িতে বসে গেছে অলরেডি, ডিম পারবে নাকি?
এটা ডিম পারবো আজকা কালকা পারবো, আজকা কালকা, আজকা কালকা পারবো।
আজকালকের মধ্যেই ডিম পারবে ইনশাল্লাহ। ভরপুর ডাকের নর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, পুরা পাগলা খেপা। যারা নিতে চান ইনশাল্লাহ একটা পেয়ারই আছে, একজন দর্শকই নিতে পারবেন। কত টাকা দাম থাকবে ভাই?
এটা চাওয়া দাম 3000 ভাই, একদম 2500, একদম
বেচা বিক্রি একদম 2500, 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
2 দিনের মধ্যে ডিম পাই দেবো আল্লাহর মধ্যে, আজকা বা কালকা
দেখেন কবুতর, আজকালকের মধ্যেই কবুতর ডিম পায়রা দিবে ইনশাআল্লাহ।
ডিম পাই দেবো।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম পায়রা দিছে, দুই দুইটা ডিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম সহ কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর কালার, এটা হচ্ছে ক্রিমবার কালারের এক জোড়া বিউটি হোমার। বিউটির মধ্যে, বিউটি বা যে কোনো কবুতরের মধ্যে আপনারা খেয়াল করলে দেখবেন ক্রিমবার কালারটা কিন্তু খুবই রেয়ার, কম পাওয়া যায়।
হ্যাঁ, এটা জোড়া জোড়া বাচ্চা করে, আমি দেখে আনছি।
জোড়া জোড়া বাচ্চা করে। আর তাই নাকি, মানে বাচ্চা সহ নিয়ে আসছেন?
হ্যাঁ, বাচ্চা সহ আনছিলাম, হ্যাঁ বাচ্চা সহ আনছিলাম।
আচ্ছা, এখন আপাতত কত যেতেছেন?
একদম 3000 টাকা করবো, 3000 লাস্ট ফার্স্ট একদম দামাদামি করলে দেওয়া যাবো না।
একদম এইটাই লাস্ট, এইটাই ফার্স্ট। আচ্ছা, তো দর্শক এইটাতে কিন্তু কোনো ধরনের দামাদামি হচ্ছে না, এটা 3000 টাকা দাম বলছে ভাই, এটা ফিক্সড প্রাইস, নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া কোকা কবুতর ডাকাডাকি করতেছে। স্ক্রিনের বামে যেটা আছে ওইটা নর, নর, ওইটা নর, ঠিক আছে। ডাকাডাকি করতেছে। কি কোকা ভাই?
নটটা গোবিন্দ হবে আর মাদিটা বাসিরাস, মাদিটা বাসিরাস।
মাদিটা বাসিরাজ, নরটা গোবিন্দ, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরে নিলে একদম 2000 করবো, একদম 2000।
দামটা কত চাইতেছেন? একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, 2000 টাকার বিনিময়ে জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা করার রানিং আছে, মনে রাখবেন। নটটা গোবিন্দ কোকা, মাদিটা বাসিরাজ কোকা।
বাসিরাস, বাসিরাস এক জোড়া আছে দেখেন।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, বাবু ভাই বলছিল যে একজোড়া বাসিরাজ রয়েছে, এই যে বাসিরাজ। তো বাসিরাজের ডাকটাই কিন্তু একটু আলাদা, একদম চিকন সুরে বাঁশির মতোই কিন্তু ডাকে, যে কারণে এর নামটাই বাসিরাজ কোকা।
হ্যাঁ সারাক্ষণই লাগে, সারাক্ষণ লাগে।
একদম ভরপুর ডাকের কবুতর। আমরা ভিডিও ধরছি, লাইট ধরছি, ক্যামেরা ধরছি, তারপরও কিন্তু ডাকছে।
হ্যাঁ
তো কোকা কবুতরগুলো নর্মালে অন্ধকার ঘরে খুব ভালো ডাকে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ডাক নিয়ে কোনো প্যারা নেই আশা করি, যতটুকু ডাকছে মনে হচ্ছে প্রচুর ডাকবে।
ডাকে ডাকে অবশ্যই রানিং রানিং।
ভাই ডিম বাচ্চা করছে, রানিং আছে। বাবু ভাই কত টাকা দাম চাইতেছেন বাসিরাজ?
এটা ভাই একদম 2500 টাকা পড়বো।
বাসিরাজ 2500 একদম থাকবে।
হ্যাঁ একদম 2500।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া।
হ্যাঁ
দেখেন, এইটা একটা গিরিবাজ কবুতরের জোড়া। এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার আছে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই রানিং রানিং।
স্ক্রিনের ডানেরটা হচ্ছে নর আর বামেরটা মাদি কবুতর। দুইটা চোখ শেপ, বডির কালার, বডির সাইজ, স্ট্যান্ডিং পজিশন সবকিছু মিলায় একদম পারফেক্ট মিক্সিং। আশা করছি ভালো লাগবে, পছন্দ হলে নিয়ে নেবেন। এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন বড় ভাই?
1000 টাকা ভাই, 1000 একদম একদম।
1000 টাকা, একদম 1000 টাকা। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম 1000 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া। যারা দীর্ঘদিন বাবু ভাইকে ফলো করেন, বাবু ভাইয়ের ভিডিওগুলো দেখেন, বাবু ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে 2, 4, 5, 10 জোড়া রেসার কবুতর রাখে আপনাদের জন্য। তো এরই ধারাবাহিকতা আজকেও আপনারা বেশ কিছু রেসারের কালেকশনগুলো পাবেন। আর বাবু ভাইয়ের রেসার কালেকশনগুলো থাকে কিন্তু একদম চমক। যারা রেসার নিতে চান, বাচ্চা উড়াইতে চান, তাদের জন্য এই ধরনের কবুতরগুলো। এই যে এটা মাদি আর ওইটা নর কবুতরটা, ডিম বাচ্চা করছে আগে, Running pair.
হ্যাঁ not running running. হ্যাঁ হ্যাঁ
ছোট্ট করে একটা দাম বলে দিবেন বড় ভাই।
এটা নিলে ভাই 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা একদম, একদম 1500।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা একদম 1500 টাকা, 1500 টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতরের কালেকশন রয়েছে। এটাও সবজি রেসার কবুতরের একটা জোড়া। এই জোড়াটার হাড়ির উপরে যেটা আছে ওইটা মাদিটা নাকি, আর নিচেরটা হচ্ছে নর কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরের জোড়াটার বডির colour, size, marking, get up দেখেন আপনারা। এই জোড়াটা কারো ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাবু ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ, এটা 1500।
এই জোড়াটাও 1500, একদম 1500।
হ্যাঁ 1500, একদম 1500।
দর্শক বন্ধুরা দেখেন তিন জোড়াতে একসাথে প্যাকেজ থাকবে, আরও এক জোড়া আছে ইনশাল্লাহ।
তিন জোড়া আছে, প্যাকেজ দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমরা আরও এক জোড়া রেসার আছে একসঙ্গে দেখাই দিয়া পরে আপনাদেরকে একটা প্যাকেজ করে দিব ইনশাল্লাহ।
যা।
এই যে দেখতে পাচ্ছেন এটাও সবজি রেসার, এটাও রানিং পেয়ার, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও রানিং। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাবু ভাই এই জোড়াটাও তো 1500 নাকি?
1500 1500।
তিন জোড়া নিলে কত?
তিন জোড়া নিলে আপনার একদম 4000 টাকা পড়বো।
মানে তিন জোড়া একসাথে নিলে টোটাল 500 টাকার ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা, 3 13 39, মানে 1300 টাকা করে জোড়া ইনশাল্লাহ।
500 টাকা ছাড়, 500 টাকা ছাড়। হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। বাবু ভাই কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, এটা স্প্যানিশ গরগরি বর্ডার,
স্প্যানিশ গোরগরীয় পোটার, মাদি মনে হচ্ছে, মাদি, রানিং মাদি।
মাদি মাদি নিউ অ্যাডাল,
একটা তো জোড়াও আছে মনে হয় গোরগরীয়,
জোড়া আছে, ওটা ডিম পারছে।
ওটা মনে হয় জিএনএস।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা দেখাই দিব। এই মাদিটা কত যেতেছেন?
এইটা নিলে আপনার নিতে পারবো আজকের জন্য 2000 টাকা পড়বো।
2000 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ, মাদিটা একদম 2000।
আচ্ছা তো দর্শক এই মাদিটা একদম 2000 টাকা, 2000 টাকা হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিটা আপনারা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া নাকি? বিউটি হোমার কবুতরের একটা জোড়া। দর্শক এই যে দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, একদম ভরপুর ডাকের একটা নর। আর এই যে মাদিটা ছেড়ে দিলাম, দেখেন আপনারা, একদম মানে একদম হাই কোয়ালিটি না, মিডিল কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র জোড়া দিছে, এইমাত্র জোড়া দিছে, রানিং রানিং, এইমাত্র জোড়া দিলাম।
যদি কারো লাগে যোগাযোগ করবেন। ভাই ডিম বাচ্চা করা, মানে দুইটাই রানিং, এইমাত্র জোড়া দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আজকের জন্য যান 1500 টাকা, একদম 1500।
কত টাকা দাম চাইতেছেন ভাই? 1500, একদম 1500 টাকা থাকবে। দর্শক বন্ধুরা নতুন জোড়া দেওয়া হয়েছে, হ্যাঁ তো যারা নিতে চান ইনশাল্লাহ 1500 টাকার বিনিময়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাদির শেপটাও খুব দেখেন, মাদির শেপটা দেখেন, মাদির শেপ ঠিক আছে।
এই যে শেপটা দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মানে বাবু ভাইয়ের একদম ঐতিহ্যবাহী একটা কবুতর, এটা হচ্ছে গররা কবুতর।
গড় গড়
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের এক জোড়া গররা। এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে নর কবুতরটা, আর হাড়ির উপরে যেটা ওইটা হচ্ছে মাদি কবুতরটা। গররা জোড়াটা রানিং আছে না ভাই?
রানিং রানিং।
ফুল রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন একদম পুতুলের মতো একটা জোড়া, আশা করি পছন্দ হবে। যারা গররা প্রেমী রয়েছেন দেখেন পেয়ারটা ভালো লাগলে নিতে পারেন। কত চাইতেছেন ভাই?
ভাই, একদম 1500 টাকা, 1500।
একদম এইটাই লাস্ট।
হ্যাঁ, লাস্ট পাস।
দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে এই গররা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি বড় সাইজের মধ্যে এক জোড়া ফেন্সি কবুতর। এটা হচ্ছে আপনার রোমান গাল নাকি?
হ্যাঁ, রোমান গাল।
রোমান গাল কবুতর ডিম পারছে নাকি?
হ্যাঁ, ডিম আছে,
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা রোমান গাল অলরেডি ডিম পাইরা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাড়িতে যেটা বসা এটা কি মাদিটা?
নটটা।
এটা নটটা, আর এটা হচ্ছে মাদিটা। নটটা কি কানিটাল আছে?
হ্যাঁ, হালকা আছে।
হালকা কানি আছে না? আচ্ছা তো ডিম পারছে, ডিম জমছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ না ডিম একটা পারছে, আরেকটা পারছে,
ও আচ্ছা, একটা পারছে, আরও একটা পারবে ইনশাআল্লাহ।
আজকে পারবো।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী, ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, যোগাযোগ করবেন। ভাই কত যেতেছেন?
এটা নিলে ভাই আজকের জন্য দেন একবার 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ দেন 2500 টাকা, একদম 25।
আরেকটু কমাই দেওয়া যায় না ভাই? 2500 টাকা। দর্শক, এক জোড়া রোমান গাল মানে 2500, পানির দামে, অর্ধেক দামে ভাই দিয়ে দিছে। শুধুমাত্র এটা কানিটাল আছে, যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া, একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের এবং 100% কোয়ালিটি ফুল কালো মুন্ডিয়ানের একটা জোড়া।
হ্যাঁ ফ্লোরটা,
দর্শক বন্ধুরা, যারা কোয়ালিটি চিনেন বুঝতে পারবেন, নরমাদি দুইটাই ভরপুর অ্যাক্টিভ। আপনারা দেখতে পাচ্ছেন নরটা একদম পুরোই পাগলা, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং আছে।
হ্যাঁ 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 রানিং রানিং।
বাবু ভাই দাম কত যেতেছেন?
এর চাওয়া দাম 7000 টাকা।
বেচা বিক্রি একদম কত?
দর্শকরা দামাদামি করে নিব নি
দামাদামি না? আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকছে।
7000।
ভাই 7000 টাকা দাম চাচ্ছে, দামাদামি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেঞ্জ কবুতর না ভাই?
হ্যাঁ রে
রেঞ্জ কবুতর, রেঞ্জ কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা ইয়েলোর মধ্যে সাদা আছে, এই যে দেখেন টাইগার কালারের মতো। এটা হচ্ছে নটটা নাকি না মাদিটা?
মাদি মাদি।
এটা মাদিটা দর্শক বন্ধুরা। আর যেটা নর আছে, নরটা মিলি কালার, আপনারা দেখতে পাচ্ছেন নটটা মিলি কালার।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ কবুতরগুলো কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, ডিম সহ আছে। এই যে দেখেন ডিম, ডিম একটা পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
দুইটা ডিম সহ ডেলিভারি পাবেন আশা করা যায়। বাবু ভাই, এই রেন্ট কবুতরের জোড়াটা কত যেতেছেন আজকের জন্য?
হ্যাঁ ভাই এ নিলে ভাই জান আজকের জন্য 3000 টাকা, 3000 দেন 2500 টাকা।
3000 বেশি হলো না ভাই, একটু কমাই দেওয়া যায়, 2500।
হ্যাঁ একদম 2500।
দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে 2500 টাকা, আপনাদের জন্য ডিম সহ নিতে পারবেন কবুতরের জোড়াটা ইনশাল্লাহ 2500। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এটা লাহোরি কবুতরের একটা জোড়া, রেড কালারের লাহোরি। দর্শক বন্ধুরা, এই যে নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের সামনের দিকে, এই যে ডান সাইডে, আর ওইটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। বাবু ভাই, এই লাহোরি জোড়াটাও ডিম বাচ্চা করা, ফুল রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ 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 করা অবশ্যই।
কত যেতেছেন ভাই জোড়াটা?
দেন এটা একদম 2500 টাকা।
2500, 2500 লাস্ট প্রাইস, 200 টাকা ছাড়, মাত্র 2300 টাকার বিনিময়।
হ্যাঁ 2500 টাকা। দেন 200 টাকা ছাড়,
দর্শক বন্ধুরা, খুশিতে খুশিতে নিতে পারবেন মাত্র 2300 টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
2300 টাকা, 2300 টাকা।
দর্শক বন্ধুরা, দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে লক্ষা কবুতর একটা জোড়া। মানুষজন এই কবুতরটাকে খুবই পছন্দ করে থাকে, because এটা দেখতে অনেকটা ময়ূরের মতো। আসলে ময়ূর তো সবাই কিনতে পারে না, লক্ষ টাকার জিনিস। এই কবুতরগুলোই আসলে ময়ূরের মতো অনেকেই পালন করে।
না
বিশেষ করে আমাদের যারা মা বোন রয়েছে ওনাদের অনেক পছন্দের একটা কবুতর, অনেক পছন্দের একটা জাত লক্ষা কবুতর, কালো লক্ষা। দর্শক বন্ধুরা, দুইটা টেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু ইয়েলো চোখের কবুতর, যেটা লক্ষার মধ্যে মানে 100% কোয়ালিটি ধরা হয়। হলুদ চোখ থাকলে এবং পায়ে ফেদার থাকলে এবং পিছনের যে দমটার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, কবুতরটা বড় সাইজের মধ্যে, ভালো লাগলে নিবেন ইনশাল্লাহ। ভাই ডিম বাচ্চা রানিং, কত কত দাম কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং রানিং। এটা নিলে ভাই একদম 2000 টাকা, 2000 লাস্ট পাস।
একদম 2000 টাকা পড়বে, 2000 টাকা একদম লাস্ট এইটা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা last and first fix price, একদম এক রেট, একদম 100-100 কোয়ালিটি, 100-100 দাম, 2000 টাকা।
কোয়ালিটি দেখেন না ভাই, একবার ছাতার মতো একবার ইয়ে হয়েছে।
যার ভালো লাগবে, যারা ভালো জিনিস নিতে চান তাদের জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। বাবু ভাই, এটা কি কবুতর?
এটা লোটন লোটন
লোটন, লোটন পায়রাগুলি ঝোটন বেজেছে। দর্শক বন্ধুরা, এই যে দেখেন লোটন কবুতর, খুব সুন্দর একটা কবুতর, ডিগবাজি করা কবুতর। যারা ডিগবাজি পছন্দ করেন, কবুতরের ডিগবাজি দেখতে চান, আনন্দ নিতে চান, মজা নিতে চান, তাদের জন্য একজোড়া মজার কবুতর। কারণ ডিগবাজি যে পরিমাণ দেয় লোটন কবুতর, অন্যান্য কবুতর কিন্তু সে পরিমাণ দেয় না। বিষয়টা অনেকেই জানেন না, যারা জানেন না, নিতে চান, তারা অবশ্যই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ডিগবাজি কিভাবে দিতে হয়, কিভাবে দেয় দেখে নিতে পারবেন। কত টাকা দাম চাইতেছেন ভাই?
দেন আজকে দেন এটা 1500,
এইটা 1500 টাকা দাম থাকবে, মাত্র 1500 টাকার বিনিময়ে একজোড়া লোটন কবুতর।
1500 টাকা।
দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, ফুল রানিং পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রানি রানি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মিলি রেসার কবুতরের একটা জোড়া, নাকি? মিলি রেসার কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন আপনারা, এইটা নর আর ওইটা মাদি।
হ্যাঁ
হ্যাঁ, একটু লাইট ডিপ আছে, নরটা মাদিটা একটু লাইট ডিপ আছে, ওইটা মাদি আর এইটা হচ্ছে নর, নাকি?
হ্যাঁ, লাইট ওইটা মাদি, ওইটা মাদি, হ্যাঁ এটা নয়। হ্যাঁ
যেটা একদম পিওর মিলি ওইটাই নর ইনশাল্লাহ।
হ্যাঁ
বাচ্চা কাচ্চাও পিওর আসবে আশা করা যায়। বাবু ভাই, ডিম বাচ্চা করছে আগে, রানিং মাস্টার পেয়ার, কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ, রানিং রানিং। হ্যাঁ হ্যাঁ, দেন 1500 টাকা, একদম 1500।
1500, একদম 1500। দর্শক বন্ধুরা, এই জোড়াটাও একদম 1500 টাকা, 1500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কি কবুতর বড় ভাই?
দামাসি দামাসি
ধামাসিন কবুতর, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ধামাসিন কবুতর। এই যে এটা কি মাদিটা?
মাদিটা,
দর্শক বন্ধুরা, এটা ধামাসিনের মাদিটা, এটা ধামাসিনের নটটা, এটাও মাস্টার পেয়ার ভাই,
এগুলো হাই ফিলিং কবুতর, ওরে ওরার রাজা।
উড়ানোর জন্য ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ওরার রাজা। হ্যাঁ ডিম দেন আজকে 2500 টাকা করে দেন, দেন 200 কম দেন, 2300 দেন, 2000।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই? 2500। আর একটু কম দেওয়া যায় না এই জোড়াটা? 2300, 2200 ইনশাল্লাহ। বরাবর 2000 টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আজকে ধামাসিন কবুতর।
এগুলো হাটে বাজারে পাইবো না ভাই, গ্যারান্টি দিলাম যদি পায়।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা দেখতে পাচ্ছি সোয়া চন্দন কবুতর, সোয়া চন্দন কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা জোড়া।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই যে নরটা ডাক শুরু করছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নর কবুতরটা, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা। সোয়া চন্দন ফুল রানিং আছে তো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা, চোখ শেপ দুইটাই কিন্তু চুইঠাল এবং দুইটাই কিন্তু কালারের দিক থেকেও একদম পারফেক্ট ম্যাচিং আছে।
হ্যাঁ, চোখ শেপ সব এক, দেখেন সব এক, সব এক। হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি থাকছে, নিতে পারেন। ভাই কত দিতেছেন?
অবশ্যই একদম 1500, একদম 1500।
একদম 1500। দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম 1500 টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 1 2 3 4 পিস কবুতর আছে এখানে একসঙ্গে।
হ্যাঁ
এই 4 পিসের মধ্যে ওইটা কি রাজশাহী গিরিবাজ?
সবই মাদি।
এটা রাজশাহী গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আলোচনা সাপেক্ষে দেবো, আলোচনা সাপেক্ষে।
মাদিরা কত যেতেছেন? এগুলো সবই আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আমি একটা একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। সবগুলো কবুতরই মাদি কবুতর। যদি কারো মাদি কবুতর লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
এই দেখেন লারা দাও, ওটা দেখা দাও, ওই পিছনে দেখা যাচ্ছে না।
এই যে দেখেন,
হ্যাঁ ওই দেখেন সাপ চিলা আছে, তারপর বাঘা সবুজগুলো, এইটা সামনেরটা মুজা পাওলা।
ঠিক আছে, ওইগুলো সব মাদি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল শার্টিং কবুতর রয়েছে, ঝর্ণা শার্টিং। এই ঝর্ণা শার্টিং এর মার্কিংটা কিন্তু একদম দুর্দান্ত, একদম পুতুলের মতো, মনে হয় যে কেউ আর্ট করছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, টাইগুলো দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, টাইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। বাবু ভাই, বাবু ভাই, এইটা কি মাদি?
হ্যাঁ ভাই, মাদি মাদি, হ্যাঁ মাদি, হ্যাঁ একদম 1000 টাকা ভাই, 1000 টাকা।
রানিং মাদি, সিঙ্গেল মাদি? কত দিয়ে যাচ্ছেন ভাই মাদিটা? একদম 1000 টাকা। দর্শক বন্ধুরা, মাদি যদি কারো লাগে এই মাদিটা 1000 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
কড়িটা একটু দেখা যায়, কড়িটা একটু দেখা যায়, একদম একদম ফ্রেশ।
টাইটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কড়িটা, ঠিক আছে, 100% কড়ি আছে। 1000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ মাদিটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।